বাইকের ধাক্কায় আহত এক গর্ভবতী মহিলা সহ দুই যুবক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের ভুতনি থানার অন্তর্গত ভুতনি ব্রিজ এলাকায় জানা গেছে আহত মহিলার নাম বিষ্ণুপ্রিয়া মণ্ডল বয়স বাইশ বছর বাড়ি ভূতনির শঙ্করটোলা এলাকায় আর আহত হয়েছেন আরও দুই যুবক তাদের মধ্যে একজনের নাম অসিত মণ্ডল এবং অপরজন নিপেন মণ্ডল উভয়ের বাড়ি ভূতনি থানার অন্তর্গত ডোমনটোলা এলাকায় ঘটনা সম্পর্কে জানা গেছে আহত মহিলাটি গর্ভবতী থাকার কারণে মালদা থেকে চিকিৎসা করিয়ে ভূতনি সংকট টলার বাড়িতে ফিরছিলেন সেই সময় বিষ্ণুপ্রিয়া এবং তার স্বামী বাইক নিয়ে ভূতনি ব্রিজের উপর দাঁড়িয়েছিলেন তাদের পেছনে বাইক নিয়ে দাঁড়ায় অসিত সেই সময় হঠাৎ করে একটি বাইক দ্রুত গতিতে এসে প্রথমে অসিত মণ্ডলের বাইকে ধাক্কা মারে এরপর বিষ্ণুপ্রিয়াদের মোটর বাইকে সজোরে ধাক্কা মারে বাইকটি ফলে বাইক থেকে ছিটকে পড়ে সহ তিনজন গুরুতর আহত হয় মহিলাটি প্রত্যক্ষদর্শীরা উদ্ধার করে ওই গর্ভবতী মহিলাকে চিকিৎসার জন্য মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠায় অন্যদিকে ঘাতক বাইক এবং বাইক চালককে আটক করে ভতনি থানার পুলিশ বলে খবর আকাশপুরে গেলাম আমাদের পাঁচ পাঁচ খুলে গেছে একদম খুব অবস্থা খারাপ আছে তোমরা किसे चला तुम लोग हमारा बाइक से लम बाइक में दाड़ी से बाइक में दाड़ी चला हां पुलिस से भाई और का के था कर से हम तो दो जन के मिले से बाइक का सुन ले गया था पर सामने सामने आकर डिलीवरी पेशेंट चलो ओडा को मिले से की पेशेंट चलो ओडा ओडा डिलीवरी पेशेंट चलो डिलीवरी ओडा ओडा किसे दाड़ी चलो ओडा पासे दाड़ी चलो बाइक के नीचे दाड़ी चलो बाइक पासे दाड़ी चलो और पासे वो दाड़ी चलो धक्का मार लो के दिए के

এই যে দাদাটা অসিত মন্ডল যেটা বললো ওই দাদাটা পিছন থেকে আসছিল আর এমন হাই স্পিডে গাড়িটা আসি ওই দাদাটাকে মারার পরে ছিটকে পড়ে যায় তারপরে আমার এই ভাই আর ভাই বো গাড়িতে দাঁড়িয়েছিল ওনাকে ছিটকা মারে মেরে সেই ডেলিভারি পেশেন্টটা ছিটকে পড়ে যায় শাঁখা টাকা ভেঙে যায় জুতো টুতো সব ছিঁড়ে যায় বাচ্চাটা পেটের দিকে এক সাইডে চলে এসছে বাচ্চাটা মানে খুবই এখন শোচনীয় অবস্থা বর্তমানে কোথায় আছে এখন বর্তমানে মানিকচক হাসপাতালে কি দিয়ে ধাক্কা মেরেছে কি জানতে পারে মোটর সাইকেলে মোটর সাইকেল কোথায় এখন পুলিশ আটক করেছে হ্যাঁ যে যে ছেলেটা ধাক্কা মারল ও কোথায় আছে থানায় নিয়ে গেছে দুজনের বাইক এবং চালক আটক করেছে হ্যাঁ কি চাইছে এখন বর্তমানে কি চাই আমার যেটা ক্ষতি হবে সেটা